এখানে হাদিস হয়, ইন্নামাল ফাকিহু আয-যাহিদু ফিদ দুনিয়া, ইন্নামাল ফাকিহু আয-যাহিদু ফিদ দুনিয়া, এক নাম্বার আয-যাহিদু ফিদ দুনিয়ার থেকে বিরাগ, দুনিয়ার মহব্বত উনি কখনো গরক থাকবেন না। আর রাগু ফিল আখিরা, আর রাগু ফিল আখিরা, অর্থাৎ পরকালের দিকে উনি রুজু থাকবেন সবসময়। ইন্নামাল ফাকিহু আয-যাহিদু ফিদ দুনিয়া রাগু ফিল আখিরা, দুনিয়ার থেকে বিরাগ, পরকালের দিকে রুজু। বিরাগ অর্থ দুনিয়া ছেড়ে দিবেন তা না, এটা কাফের বংশের কথা বুঝেন, বলতো আমার লেহাজা রাসূল ইয়াকুলু তাআম ফিল আসওয়াক, উনি কেমন রাসূল বাজারে যান খাদ্য খান, নাউজুবিল্লাহ। মূর্খ লোক তো বুঝে না, এটা ওনার শান মোবারক। অর্থাৎ অন্তরের মধ্যে দুনিয়ার কোনো প্রভাব থাকবে না, সবসময় অন্তরের দিক থেকে পরকালে রুজু থাকবেন, এটাই বলা হচ্ছে ইন্নামাল ফাকিহু আয-যাহিদু ফিল আখিরা আল বাসিরু বিজামবি, আল বাসিরু বিজামবিহি, গুনায় সতর্ক থাকবেন, গুনাহ করবেন না সহজে, যাতে গুনাহ না হয় সেই বিষয়ে খুব সতর্ক। আল মুদাইম আলা ইবাদাতি রাব্বি, আল মুদাইম আলা ইবাদাতি রাব্বিহি, দাইমভাবে আল্লাহ পাক ওনার ইবাদতে মশগুল থাকবেন, সুবহানাল্লাহ। আল বাসিরু বিজামবিহি আল মুদাইম আলা ইবাদাতি রাব্বিহি, গুনায় সতর্ক থাকবে, গুনাহ যাতে না হয় আর সময় ইবাদতে মশগুল থাকতে পারেন। আল ওয়ারিউ, অর্থাৎ উনি পরেশগার হবেন কতটুকু, সুন্নত মোবারক ওনার ইত্তেবা অনুযায়ী মশগুল থাকবেন, সুবহানাল্লাহ। আল ওয়ারিউ। আল কাফু আন আরাদিল মুসলিমিন, আল কাফু আন আরাদিল মুসলিমিন, মুসলমানদের মান সম্ভ্রম নষ্ট করবেন না, মুসলমানদের মান সম্ভ্রম। আল আফিফ আন আমওয়ালিহিম, আল আফিফ আন আমওয়ালিহিম, মুসলমানদের ধন সম্পত্তি উনি লোভ করবেন না। এরপর কি, আর নাস হলে জামাতিহিম, আর নাস হলে জামাতিহিম, ওনার জামাত, ওনার অধীনস্থ সবসময় নসিহত করতেই থাকবেন, সুবহানাল্লাহ। কারণ সবসময় নসিহত করতেই হবে, বুঝতে পারলে? তো এই নসিহত প্রত্যেকদিন আমরা করতেছি, যে নসিহত করতে হবে, নসিহত করতে হবে। এখন তোমাদের এটা শুনতে হবে।